শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো, সকাল সকাল উঠেই আমার টাকার ধান্দা, কিভাবে টাকা আসবে। দেখো, আমার দোকানের জিনিসগুলো রেডি করতে আছি। সকাল সকাল আমার বাসি কাজ শেষ, এখন দোকানের জন্য রেডি করছি। দোকানের কাজের মধ্যে আবার চা রুটি বানিয়ে নেব সবার জন্য। রান্না করছি বন্ধুরা। দেখো, আমার দোকানের জন্য ফুচকা রেডি করছি। দেখো, আমার পিছন দিকে গ্যাসের চুলা আছে, এখানে বসে বসে ফুচকা করছি, আবার এখানেই বসে বসে রান্না করছি। দেখো, ওটা করতে করতেই আমার সারাদিন চলে যায়, রান্না করেই আমার দিনটা চলে যায়। আর তোমরা অনেকে কমেন্ট করে বলো, ফুচকা বানাতে কি কি দেই আমি। আমি তো শুধু আটা আর সুজি দিই, আর কোনো কিছু দিই না, আর শুধু রিফাইন লাগে।
এতগুলো আটা ছোটো ছোটো করে কাটতে অনেকটাই সময় লাগে। শেষ হচ্ছে না, দেখো। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে মোটামুটি। আর একটু বাকি আছে, কেটে নেব। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা like, share, comment করে দিও। যারা নতুন বন্ধু আছো, সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওটা বেশি লম্বা হয় না, ছোটো। সবগুলো ভিডিওই আমি ছোটো করি, এত লম্বা ভিডিও করি না। দেখো, রেডি হয়ে গেছে। এখন আমি যাচ্ছি একটু দোকানে। দেখো বন্ধুরা, আমাকে কেমন লাগছে? আমি এত সাজগুজ করি না। এই দেখো, আমার গরিব মানুষের ঘরটা দেখো। দেখো, একটু বার্থডে পার্টিতে যাব।
শাদি হতো স্কুলে। লো, চাকু ধর, চাকু ধর, চাকু ধর।
হাত সব বন্ধ হয়ে গেছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
বাহ, সুন্দর হয়ে গেছে।